মহারাজ, গুরু মহারাজের ধ্যান কীভাবে করব?
আমি ধ্যানের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই।
হুম।
ধ্যান যে কোনো বস্তুর যদি আমরা করি, যে কোনো বস্তুর ধ্যান করা যেতে পারে। মানে এক বিষয়, মানে মন যদি এক আকারে থাকে সেটাকে ধ্যান বলা হয়। মানে যদি ঘর ধরো একটা পাথর এর উপরে আমরা ধ্যান যদি একাগ্র করতে পারি, তাতেও আমাদের জ্ঞান উৎপন্ন হয়ে যাবে। কিন্তু ভালো ভালো বস্তুর উপরে ধ্যান কেন্দ্রিত করতে বলা হয়। কেন বলা হয়? কারণ যে শুদ্ধ আধারকে যদি ধ্যান করি তাহলে খুবই তাড়াতাড়ি তার সেই রূপের পেছনে যে তার স্বরূপটা আছে সেটা কিন্তু ফুটে ওঠে। এই জন্য
জয় গুরু।
ঠাকুরের রূপের ধ্যান করতে বলা হয়। ঠাকুর কি? ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত ঠাকুর, নিজের আত্মস্বরূপে প্রতিষ্ঠিত ঠাকুর, সত্য স্বরূপে প্রতিষ্ঠিত ঠাকুর। যদি ঠাকুরের রূপটা চিন্তা করি আমরা, বা কৃষ্ণের রূপটা চিন্তা করি, বা কালী মায়ের রূপটা চিন্তা করি, যারা যে যাকে ভালোবাসে,
যাকে ভালোবাসে, একদম এটাই,
যাকে ভালোবাসে তার উপরে যদি চিত্তকে একাগ্র করে, মানে এক আকারিত হয় চিত্ত, মানে যদি কালী মায়ের চিন্তা করছি, মাঝে যদি অন্য কোনো জিনিসের চিন্তা না আসে, যে ঠাকুরের চিন্তা করছি, ধরুন ঠাকুরের চরণটার চিন্তা করছি, ঠাকুরের চরণটাকে আমি দেখছি, এমন মনে হচ্ছে যে ঠাকুর চরণটা আমার চোখের সামনে ভেসে উঠছে। সেই ভাব যদি অনেকক্ষণ পর্যন্ত থাকে তাহলে সেটাকে ধ্যান বলা হয়।
জয় গুরু।
এইটা করলে ঠাকুরের ধ্যান বা গুরুদেবের ধ্যান বা যে কোনো ইষ্টদেবের ধ্যান, বিষ্ণু, কৃষ্ণ, শিব, কালী, কারো ধ্যান করলে কি হয়, তারা তো সত্য স্বরূপ, তারা তো পরমাত্মা স্বরূপ, সেই জন্য পরমাত্মা জ্ঞান তাড়াতাড়ি ফুটে ওঠে। এই জন্য তাদের করতে হয়, না হলে যে কোনো বস্তুর ধ্যান করা যেতে পারে।